ও মাই গড, নেটফ্লিক্সে ট্রাম্পের বিশাল বিনিয়োগ, কিন্তু এর পেছনে কারণ কি? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি এবার হলিউড ও ওটিটি প্ল্যাটফর্মে দুনিয়াতেও নিজের প্রভাব বিস্তার করতে চাইছেন? এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বিনোদন অঙ্গনে। কিছুদিন আগেই নেটফ্লিক্স এবং ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারির মধ্যে একটি বিশাল চুক্তি হয়, আর সেখানেই এবার নজর পড়ল ট্রাম্পের। প্রতিষ্ঠান দুটির বিপুল পরিমাণ বন্ড বা ঋণপত্র কিনেছেন ট্রাম্প। বিনোদন ভিত্তিক সংবাদ মাধ্যম হলিউড রিপোর্টারের খবরে বলা হয়েছে, সম্প্রতি হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি আর্থিক বিবরণী প্রকাশিত হয়। তা থেকে জানা যায়, প্রেসিডেন্ট ট্রাম্প ওই কোম্পানি দুটির প্রত্যেকটি থেকে অন্তত পাঁচ লাখ ডলার মূল্যের মোট দশ লাখ ডলারের ঋণপত্র কিনেছেন। তবে লক্ষণীয় বিষয় হল, ওয়ার্নার ব্রাদার্সকে অধিগ্রহণে নেটফ্লিক্সের আট হাজার তিনশো কোটি ডলারের সেই ঐতিহাসিক চুক্তির ঘোষণার মাত্র কয়েকদিনের মাথাতেই এই বিনিয়োগ সেরে নিলেন ট্রাম্প। আর্থিক বিবরণী অনুযায়ী ট্রাম্প দুই দফায় নেটফ্লিক্সের বন্ডগুলো কিনেছেন। এর মধ্যে গত বারো ডিসেম্বর প্রথম দফায় দুই লাখ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ ডলার সমমূল্যের এবং ষোলো ডিসেম্বর দ্বিতীয় দফায় একই পরিমাণ মূল্যের বন্ড কেনা হয়েছে। নেটফ্লিক্সের এই বন্ডগুলোর মেয়াদ দুই হাজার উনত্রিশ সালের নভেম্বরে শেষ হবে। বিবরণীতে আরও দেখা যায়, ট্রাম্প ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারির সহযোগী প্রতিষ্ঠান ডিসকভারি কমিউনিকেশনস এলএলসির ইস্যু করা বন্ডও কিনেছেন। নেটফ্লিক্সের মতোই গত বারো ডিসেম্বর প্রথম দফায় দুই লাখ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ ডলার এবং ষোলো ডিসেম্বর দ্বিতীয় দফায় একই পরিমাণ মূল্যের বন্ড কেনেন তিনি। ওয়ার্নার ব্রাদার্সের এই বন্ডগুলোর মেয়াদ দুই হাজার ত্রিশ সালে শেষ হওয়ার কথা রয়েছে। ট্রাম্প কখন কি করে আসলে বোঝা মুশকিল। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিনোদনের সকল নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।